শত কোটি টাকা ব্যয়ে প্রকল্পের মেয়াদও শেষ, কিন্তু প্লান্ট চলেনি একদিনও। কর্মচারীদের অভিযোগ, নিম্নমানের যন্ত্রপাতি কেনায় সিরাজগঞ্জ মিল্ক ভিটায় 105 কোটি টাকার গুঁড়া দুধ প্ল্যান্ট চালুর দিনই বন্ধ হয়ে গেছে। সদ্য সাবেক চেয়ারম্যান শেখ নাদির হোসেনের বিরুদ্ধে রয়েছে অর্থ লোপাটের অভিযোগ। তার বিরুদ্ধে পদ আঁকড়ে রাখা এবং 10 বছরে প্রায় ১,৫০০ কোটি টাকা লুটপাটের তদন্ত চলছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দিনে 2 লাখ লিটার তরল দুধকে গুঁড়া দুধে রূপান্তরের লক্ষ্যমাত্রা নিয়ে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে 2015-16 অর্থ বছরে একটি মেগা প্রকল্প শুরু করেন তৎকালীন চেয়ারম্যান শেখ নাদির হোসেন লিপু। 105 কোটি টাকা ব্যয়ে প্ল্যান্ট স্থাপনের কাজটির মেয়াদ ছিল 2 বছর, কিন্তু মাঝপথেই যন্ত্রপাতি কেনাকাটায় ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। বারবার মেয়াদ বাড়িয়ে শেষ পর্যন্ত 8 বছরেও প্ল্যান্টটি চালু করতে পারেনি milk vita.
এটা মূলত এখানে বন্ধ করে রাখছে। এই প্ল্যান্টটা ডেনমার্কের যদি অরিজিনাল মেশিন, যেরকম আমাদের পুরোনো মেশিনটা হলো ডেনমার্কের, এটা এখন পর্যন্ত চলতেছে। আর এটা কিছুদিন নতুন প্ল্যান্ট চালু করতেই তিনবার আগুন ধরে গেছে। এখানে সব কিছু 2 নাম্বার মাল ব্যবহার করা হয়েছে।
নাদের হোসেন লিপু উনি এইটা ভারত থেকে কম মূল্যে আইনা কোটি কোটি টাকা আত্মসাৎ করছে।
সমস্তগুলো আমরা ইউরোপের আনছি, উনি নিয়ে এসেছিল ইন্ডিয়া থেকে। কখন বয়লার ফেটে যাবে, কখন ওই মেশিন ফেটে যাবে, স্বয়ং ইন্ডিয়াও কেনে ইউরোপ থেকে, এপিপির থেকে।
একে তো প্ল্যান্ট চালু হয়নি, তার উপর কাজ শেষ করার আগেই তুলে নেওয়া হয়েছে বরাদ্দ, ফলে ডুবেছে কোম্পানি। যদিও ক্রয় কমিটির সদস্যের দাবি, নীতিমালা অনুসরণ করেছেন তারা।
যদি কোনো রিকোয়ারমেন্ট আসে ডিপার্টমেন্ট থেকে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটা আমাদের প্রপোজাল হয়, প্রপোজাল হয় টেন্ডার হয়, বোর্ড যদি অনুমোদন দেয় আমরা টেন্ডারে যাই। টেন্ডারের পরে আমাদের প্রকিউরমেন্ট প্রক্রিয়া, যেটা সরকারি প্রকিউরমেন্ট প্রক্রিয়া PPR 2008 follow করে আমরা ক্রয় করি।
শেখ পরিবারের সদস্য হওয়ায় মিল্কভিটার ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে চেয়ারম্যান পদ দখল করে রাখেন নাদির হোসেন লিপু। তিনি ও তার সহযোগীদের লুটপাটের কারণে খাদের কিনারায় পৌঁছেছে milk vita. অভিযোগ আছে, নাদির সিন্ডিকেটের দুর্নীতিতে 10 বছরে প্রায় ১,৫০০ কোটি টাকা লোকসান হয়েছে কোম্পানির।
যে টাকা দুর্নীতি হয়েছে এই টাকা এই বাঘাবাড়ি কেন্দ্র বা সারা বাংলাদেশের মিল্ক ইউনিয়নের সাথে যে খামারিরা জড়িত তাদের এই দুধের টাকা দিয়ে সেই ঋণ শোধ করতে হবে।
বিভিন্নভাবে পরিকল্পিতভাবে অর্থ আত্মসাতের একটা উৎস হিসেবে ব্যবহার করছে বাংলাদেশ milk vita এবং বাঘাবাড়ি ঘাটকে।
এই প্ল্যান্টটি এখন তো আমার মনে হচ্ছে যে ভাঙ্গুর হিসাবে বিক্রি করতে হবে। হাজার হাজার কোটি টাকা এগুলোর সম্পর্কে নিয়েছে এবং এই টাকাগুলি লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে।
সদ্য সাবেক চেয়ারম্যানের মেয়াদকালে প্রত্যক্ষ ও পরোক্ষ দুর্নীতিতে মিল্কভিটার ক্ষতি ঠিক কত তার হিসাব চলছে। ৫ আগস্টের পর সব অনিয়ম আর দুর্নীতির তদন্ত এবং প্ল্যান্ট চালুর উদ্যোগ নিয়েছে বর্তমান কমিটি।
আমরা ইন্ডিয়ান কোম্পানির সাথে যোগাযোগ করেছি যে আপনারা আসেন, এসে এটাকে চালুর ব্যবস্থা করেন। ওরা মিল্ক ভিটার কাছে কিছু টাকা পায়, কিন্তু milk vita টাকা আগে দিতে চাচ্ছে না, কারণ আমি যদি টাকা দিয়ে দিই তারপর যদি তারা না আসে তাহলে তো এটার আরও লায়াবিলিটিস বেড়ে যাবে।
সমবায় সদস্যদের ভোট ছাড়াই 10 বছর ক্ষমতায় থেকেছেন নাদির হোসেন। এই কাজে যারা তাকে সহায়তা করেছে তাদেরও কাঠগড়ায় তোলার দাবি তুলেছেন মিল্কভিটার খামারি, কর্মচারী আর কর্মকর্তারা। আমিন বাবু, যমুনা নিউজ।